মানুষকে মিথ্যাচার, মানুষকে প্রভোগ, মানুষকে উত্তেজিত, এ কাজ আমি এই রাজনীতির মঞ্চ থেকে করি না, আর করব না। প্রশ্ন, শুভেন্দু বাবু বলছেন 1.5 কোটি রোহিঙ্গা আছে, মিথ্যা কথা বলছো তো? আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু বাবু অসত্য কথা বলছে। পশ্চিমবাংলার বৈধ ভোটারদের কপালে তাহলে রোহিঙ্গা লিখে দিচ্ছে কে? বলুন। যখন শুভেন্দু বাবু পশ্চিমবাংলার বৈধ ভোটারের কপালে রোহিঙ্গা লিখে দিচ্ছে, শুভেন্দু বাবুকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল। অভিষেক ব্যানার্জি অনেক গল্প শোনায় শুভেন্দু বাবুর বিরুদ্ধে, মমতা ব্যানার্জি অনেক কথা বলে শুভেন্দু বাবুর বিরুদ্ধে। হিন্দু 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 ভাই ভাই করলেও শুভেন্দু বাবু ওনার শুনেছি নাকি পেট্রোল পাম্প আছে, আমি কোনোদিন চোখে দেখিনি। আমার শুধু এতটুকু ওনার কাছে অনুরোধ, তাহলে পেট্রোল পাম্পের সামনে লিখে দিন হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। পারবে?
একদম ভাইজান।
তখন ব্যবসাটা ভালো বুঝবে। আর ভোটের দরকার হিন্দু হিন্দু ভাই ভাই। চলো ভালো কথা, যে ডক্টরটিকে, মহিলাটিকে হসপিটালে আরজি করে খুন করে ধর্ষণ করে দিল, ওটা কে ছিল? আমি ধর্ম দিকে প্রতিবাদ করি না। পশ্চিমবাংলায় সব থেকে বেশি যদি আমার মনটা কারো দিয়ে দিই, আমার আমরা কিন্তু ধর্ম দিকে প্রতিবাদ করি না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। কিন্তু যারা হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে তাদের কাছে প্রশ্ন, কেন এখনো তিলোত্তমা বিচার পেল না? এদিকে সিবিআই বলছে, কি বলছে একটু শুনে রাখুন, এই কথাটা শুনবেন তো নাকি? প্রসঙ্গে এসে গেল বলে বলছি না, আমি এসআইআর নিয়ে বোঝাবো। একদম তৈরি করে নিয়ে এসেছি ওষুধ, একদম ওষুধ তৈরি করে নিয়ে এসেছি বাবু, দেখেছো? এটা হচ্ছে এসআইআর ওষুধ, বাঘকে বন্দি করে দেবের মধ্যে দিয়ে, ঠিক আছে? খাঁচা আছে এর মধ্যে। যা সিবিআই বলছে, ওই যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছিল সেই দিন ওই করিডোরে 54 থেকে 55 জন যাতায়াত করছে, কিন্তু চিনতে পারছে না। হতে পারে দিল্লি সিবিআই আপনার পাড়ার লোককে নাও চিনতে পারে। তাহলে চিনার মাধ্যমটা কি? সিবিআই তাদের ওয়েবসাইটে, তাদের সোশ্যাল মিডিয়া পেজে ওই লোকগুলোর ছবি পোস্ট করে দিতে পারতো, মার্কিং করে, যে এই 54-55 জনকে কারা কারা খুঁজে পাও দেখো, মিডিয়ার মাধ্যমে দিয়ে প্রচার করতে পারতো তো, যে এরা এরা কারা কারা দেখো তো, এদের নাম ঠিকানা যদি আপনারা জানেন তাহলে আপনারা আমাদেরকে সিবিআই অফিসারকে জানান, বলতে পারতো তো। তাহলে আমার পাড়ার যদি কোনো কুলাঙ্গার, আমার পাড়ার যদি কোনো খুনি, আমার পাড়ার যদি ওইখানে 54 জনের মধ্যে কেউ থেকে থাকতো, তাহলে আমি কি করতাম? গোপনে সিবিআই এর দেওয়া নাম্বারে আমি পৌঁছে দিতাম, অমুকের নাম অমুক, এই লোকটির নাম অমুক, এর বাড়ি এখানে। তাহলে সিবিআই খুঁজে পেত তো। তারপরেও বলছি, যেদিনকে আমাদের তিলোত্তমা, আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির মেয়ে আর কি আমার বাড়ির মেয়ে আমি মনে করি, তার ধর্মীয় পরিচয় তোমার দেখার দরকার নেই। কিন্তু যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে তাদেরকে আমি জানতে চাইছি, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি? তোমার সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট, তোমার হাতে সিবিআই থাকার পরও তিলোত্তমার বাবুর বিচার পেল না কেন? এই প্রশ্নটা আমার করতে হবে। কিন্তু আমি বলছি এতটুকু কথা, যেদিন রাত্রিরে তিলোত্তমাকে ফোন করে 54 থেকে 55 জন ওই করিডোরে ঘোরাঘুরি করেছে, সিবিআই ওদেরকে এখনো চিনতে পারেনি। মানে ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন আপনারা? চিনতে পারেনি না চেনার চেষ্টা করেনি? ওই 54-55 জন কারা ছিল? তৃণমূলের দামাল ছেলেরা ছিল। ওই 54-55 জন কারা ছিল? তৃণমূলের নেতার ছেলে মেয়েরা ছিল। ওই 54-55 জন কারা ছিল? লাশ চুরি করে বিক্রি করে দেয়, ওই হসপিটালে বিক্রি হতো। ওই হসপিটালে আপনার আমার বাইরের মেয়েরা যারা মারা যেত, শুনে রাখুন আপনারা, আমাদের তিলোত্তমাকে কেন খুন হতে হয়েছে? ওই হসপিটালে মর্গেতে মানে ওই মহিলারা যারা মারা যেত, মর্গে লাশ থাকতো, ওই লাশগুলোকে নিয়ে ওই সন্দীপ ঘোষ কোম্পানিরা খারাপ কাজ করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করতো। আপনার আমার মেয়ে হয়তো, আপনার আমার পরিবারের কেউ ওই মর্গে ছিল, হয়তো তার সাথে ভিডিও এরকম কুকাজ করে ভিডিও করে বিক্রি করতো। এর প্রতিবাদ করেছিল কে? তিলোত্তমা। সেই জন্য আজকে খুন করলো। কিন্তু ওই 54-55 জনকে খুঁজে দেওয়ার দায়িত্ব কার? সিবিআই। সিবিআই কে কে চালায়? অমিত শাহজি। অমিত শাহজির রাজনৈতিক পরিচয় কি? বিজেপি। আর শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পরিচয় কি? বর্তমান রাজনীতি বলবেন, কখন কোথায় যাবে বোঝা মুশকিল হয়। শুভেন্দু বাবুর এখানে ভক্ত থাকলে কিছু করার নেই, সমালোচনা সহ্য করতে হবে বাস্তবটাকে। তাহলে শুভেন্দু অধিকারী অন্তত বলা দরকার ছিল যে আমাদের বাংলায় নিয়ে তিলোত্তমা নিয়ে যারা ফোন করেছে একটা ওনার ছাড় পায়, শুধু ভোটের বেলায় হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট উঠে গেলে আর বলার দরকার নেই। যা আপনাদের বাড়ি এরকম একটা ফর্ম পৌঁছেছে, ভোটার পিছু দুটো করে ফর্ম, যার বাড়ি তিনটে ভোটার ছটা ফর্ম। তাহলে আমি প্রথমে কি বলছি, নির্বাচন কমিশন আপনাদের কাছ থেকে কি চাইছে? দুটো ছবি আর একটু পেনের কালি, আর কিছু এর মধ্যে চাইছে না। এই এটা ভয় পাবেন না, ঘাবড়াবেন না, কিছু কোশ্চেন আছে, এর উত্তর দিতে হবে। এর উত্তর খোঁজার জন্য আপনাকে রকেট সায়েন্স পড়তে লাগবে না, ম্যাথও করতে লাগবে না, এর উত্তর আপনার কাছেই আছে, আপনার পকেটেই এর উত্তর আছে। আপনাকে বিজেপি তৃণমূল মিলে এই যে কেউ বলছে তাড়িয়ে দেবে, কেউ বলছে থাকবে। প্রথম কথা হচ্ছে এর মাথায় দেখুন গণনা ফর্ম বলে লেখা আছে ফর্মের মাথায়, এখানে নাগরিকত্বের ফর্ম লেখা নাই। প্রথম একটা ভুল ধারণা যাচ্ছে তো আপনাকে বলি, কারণ নির্বাচন কমিশনের রাইট নাই আপনার নাগরিকত্ব নির্বাচন কমিশনের কাজটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। ঠিক ব্যাপারটা যখন সিএ এর কথা হয়েছিল না, সিএ কি ছিল তখন কি বলেছিলাম, নাগরিকত্ব দেওয়ার আইনে কিছু নতুন সংযোজন হয়েছে। সিএ মানে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, তখন আমি বলেছিলাম, কিন্তু আপনারা হয়তো বোঝার চেষ্টা করেন, আজকে বুঝতে পারছেন তো? সিএ হচ্ছে 2019, আজকে 2025 পর্যন্ত সিএ দাঁড়িয়েছে বলতো। কিন্তু মমতা ব্যানার্জি কি বলেছিল, অভিষেক ব্যানার্জি ঠিক 2021 সালে ভোটের সময় কি বলেছিল, কলকারখানায় যারা কাজ করে তাদের মিনিমাম ওয়েজেস বাড়বে। 2021 সালে যারা কলকারখানায় চাকরি করেছে যা পাচ্ছে, চাকরিটা কি বলে এটাকে? হ্যাঁ বলুন, চাকরি বলে এখানে। আচ্ছা, আমি ওই কথা জানি না। তো 2021 সালে বলেছিল আপনারা আমাকে জেতান, চাকরি বাড়িয়ে দেবো, নাহলে এখানে আসবো না। নিশ্চিতভাবে তারপরে আসছে কি বলতে পারবো না।
না, আর আসেনি।
আগামী দিনে প্রশ্ন করবেন কত পয়সা চাকরি বেড়েছে, পয়সা হিসাবে জিজ্ঞাসা করবেন। 2021-এ যা আছে এখন কত পয়সা বেড়েছে?